স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা উচ্চতর গণিতের অনুশীলনী ৮.৩-এর ৮ নং থেকে শুরু করব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডিসক্রিপশনে গিয়ে দেখে নেন, আর যারা চ্যানেলে নতুন আসছেন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে বলেছে ক নম্বরে নয় ৮ নম্বরে প্রমাণ করো যে, ক নম্বরে বললো cos 17 pi by 10 plus cos 13 pi by 10 plus cos 9 pi by 10 plus cos pi by 10 সমান 0। ঠিক আছে, তাইলে এখানে সমানের বাম পাশটাকে বাম পক্ষ বলবো, ডান পাশটাকে ডান পক্ষ বলবো। তো সমানের বাম পাশে যা আছে তা আমরা বাম পক্ষ দিয়ে লিখে নিব। তাহলে আমরা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড দিয়ে পুরো বাম পক্ষটা তুলে নিলাম। এটাকে আমরা এখন একটু ভাঙবো, এই পাশ করে রাখবো, কারণ আমাদের জায়গা একটু কম হইতে পারে, সেজন্য আমরা এইদিকে রাখলাম। ঠিক আছে, এখন 17 পাইটাকে আমরা এইভাবে করে ভাঙি, 20 pi 20 pi minus 3 pi, মানে 20টা পাই থেকে 3টা পাই বিয়োগ করলে 17টা পাই পাই। কেন করতেছি সেটা বুঝতে পারবেন এখনই। প্লাস কস, এখানে দেখুন 13 পাই আছে, তাই না? 13 পাইকে আমরা এভাবে লিখতে পারি 10টা পাই যোগ 3টা পাই, ঠিক আছে, ডিভাইডেড বাই 10, ভেঙে লিখলাম শুধুমাত্র। তাহলে এখানের মধ্যে একটা জিনিস কমন জিনিস কি লক্ষ্য করতে পারতেছেন, 3 পাই 3 পাই আসছে। এই 3 পাই 3 পাই জিনিসটা আনার জন্যই মূলত আমি এই কাজটা করলাম। ঠিক আছে, এখন এখানের মধ্যে দেখুন কেন করতেছি, সবগুলোই লাস্টের দিকে গিয়ে একদম আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে, ধৈর্য সহকারে দেখুন। প্লাস কস, এই যে 9 পাই আছে এটাকে আমরা এইভাবে লিখতে পারি 10 পাই, ঠিক আছে, 10 pi minus pi divided by 10। আশা করি ক্লিয়ার এতটুকু। আর বেঁচে আছে কি plus cos pi by 10, ও তো এমনিতেই সিঙ্গেল পর্যায়ে আছে, তাকে আমি আর ভাঙাভাঙি সিস্টেম করলাম না। এখন এখানে দেখুন কস 20 পাই আছে না, তাইলে এটাকে আমরা একদম ভেঙে ভেঙে আপনাকে দেখাচ্ছি, 20 pi divided by 10 minus 3 pi divided by 10, ঠিক আছে, এভাবে করে ভাঙতে পারি, মানে 10টা দুইজনের জন্যই হবে, এটাই বুঝালাম। প্লাস কস, এখানে 10 pi divided by 10 plus 3 pi divided by 10, এভাবে করে লিখতে পারতেছি। এখানের মধ্যে দেখেন এটা এখানে লিখি plus cos 10 pi by 10 cos 10 pi by 10, তারপর আপনার এখানে আছে মাইনাস পাই বাই 10, ঠিক আছে, এইভাবে করে আছে। তাহলে এখানের মধ্যে দেখেন plus cos pi by 10 আছে, আমরা লিখে রাখতে পারতেছি। এই জায়গা থেকে আমরা কাজ করব। দেখুন এখানে কস 10 দিয়ে 20কে কাটলে হয় 2, তাহলে 2 পাই লিখতে পারতেছি আমরা, 2 পাই মাইনাস এখানে 3 পাই বাই 10, কারণ কাটাকাটি যাচ্ছে না, হুবহু লিখে রাখবো। প্লাস কস আছে, এই যে এখানে কস আছে লিখলাম, 10কে 10 দিয়ে কাটলে একটাকে একের সাথে পাই গুণ করলে পাই হবে, তাই আমি আর বাড়িয়ে লিখলাম না। প্লাস 3 পাই বাই 10 কাটাকাটি যাচ্ছে না, হুবহু লিখলাম, ঠিক আছে। প্লাস কস আছে লিখলাম, এখানের মধ্যে দেখেন 10 10 কেটে যাবে, পাই থাকবে, তাহলে পাই মাইনাস পাই বাই 10 লিখে রাখতে পারতেছি। আর বেঁচে আছে কে, plus cos pi by 10, এটা হুবহু লিখলাম, ঠিক আছে, ক্লিয়ার এতটুকু বুঝতে পারছি। এখন এখানের মধ্যে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে একটা কাজ করতে পারি আমরা, এই জায়গায় কস এই 2 পাই আছে না, এটাকে আমরা এমনভাবে সাজাবো পাই বাই 2 এর গুণিতক আকারে যাতে পাই। তাহলে পাই বাই 2 এর গুণিতক আকারে যদি পাইতে চাই, পাই বাই 2 আগে লিখে নিলাম। তাহলে এটাকে এই যে 2 পাই মিলানোর জন্য এই পাই বাই 2 এর সাথে কি গুণ করা লাগবে, গুণ 4 করা লাগবে। দেখেন 2কে 4 দিয়ে কাটলে 2 হয়, এই দুইটা, তারপরে এখানে পাই বসিয়ে দিতে পারতেছি, তাহলে 2 পাই পাচ্ছি এটা অনুসারে, ঠিক আছে। তাহলে এখানে আর বেঁচে আছে কি 3 - 3 পাই বাই 10। এটা যারা বুঝতে পারতেছে না তারা আগের ক্লাসটা দেখে আসেন, আমি এটাই অনুরোধ করব, যাতে করে আপনাদের অঙ্কটা বোঝা অনেক ইজি হবে। প্লাস এখানের মধ্যে ভালোভাবে লক্ষ্য করুন, এটাকেও আমরা পাই বাই 2 এর গুণিতক আকারে করব। কেন? কারণ আমরা কাজটাকে সহজ করতে চাই। পাই বাই 2 এর গুণিতক আকারে যখন করলাম, এই মান নিচে যে 2 আনছি, এই 2টাকে কাটার জন্য ইন্টু 2 দিলাম, আর বেঁচে আছে কি প্লাস 3 পাই বাই 10। আশা করি ক্লিয়ার এতটুকু, ঠিক আছে। প্লাস একইভাবে আমরা পাই বাই 2 আনতে চাই, কারণ পাই বাই 2 আনলে আমাদের কাজটা অনেক সহজ হবে। তাহলে পাই বাই 2 আনলাম, যেহেতু পাই বাই 2 আনছি, আমাদের এখানে নিচে 2 নাই, তাহলে এই 2টা যখন অতিরিক্ত আনছি পাই বাই 2 আকারে, তাহলে এখানে গুণ 2 দিলাম, এখানে আর বেঁচে আছে কি মাইনাস পাই বাই 10। আশা করি এতটুকু বুঝছেন। প্লাস কস পাই বাই 10 আছে, হুবহু লিখে রাখলাম। এখন আমাদের হিসাবের পালা, কিভাবে হিসাব করব ভালোভাবে লক্ষ্য করুন। এখানে একটা দ্বিমাত্রিক তল এঁকে রেখেছি আমি। দ্বিমাত্রিক তলের কাজটা আমি বেসিক ক্লাসে সম্পন্ন করছি, ইনফ্যাক্ট এর আগের ক্লাসও শেষ করছি। যারা দেখে আসছেন আশা করি আপনারা বুঝতে পারবেন, তাও আমি একটা সংক্ষিপ্তভাবে দিয়ে দিব। আমরা ASTC অনুসারে চলি। এ প্রথম কোয়াড্রেন্টের জন্য, এস দ্বিতীয় কোয়াড্রেন্টের জন্য, টি তৃতীয় কোয়াড্রেন্টের জন্য, সি চতুর্থ কোয়াড্রেন্টের জন্য। আশা করি ক্লিয়ার। যে কোয়াড্রেন্টে যে থাকবে তারাই সেই কোয়াড্রেন্টে পজিটিভ, আর অন্য কোয়াড্রেন্টে গেলে তারা নেগেটিভ। ক্লিয়ার? এখন আমাদের প্রশ্নে কি বলছে? প্রশ্নে যদি ভালোভাবে লক্ষ্য করি পাই বাই 2 এর গুণিতক কি আছে, এখানে আছে cos pi by 2 into 4 minus 3 pi by 10। এক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে যে পাই বাই 2 এর গুণিতক কি জোড় আছে নাকি বেজোড় আছে। পাইয়ের গুণিতক পাই বাই 2 এর গুণিতক যদি জোড় থাকে তাহলে এই কসটা আর পরিবর্তন হবে না, তার মানে যেমনটা আছে ঠিক তেমনটাই বসবে। তাহলে কস আছে, কস বসবে, ঠিক আছে। এরপর এখানে 3 পাই বাই 10 আছে লাস্টে, এই 3 পাই বাই 10টা বসবে। এবার আমাদের দেখতে হবে এর আগে যোগ বসতেছে নাকি বিয়োগ বসতেছে। এখন দেখতে হবে পাই বাই 2 এর গুণিতক কত আছে, 4। তাহলে 4 মানে 90 ডিগ্রি, পাই মানে কি 180, 180কে 2 দিয়ে ভাগ করলে 90 ডিগ্রি পাবেন। তার মানে 90 ডিগ্রি চারবার ঘুরবে। কয়বার ঘুরবে? চারবার ঘুরার পর 3 পাই বাই 10 বিয়োগ হবে। 3 পাই বাই 10 মানে কত সেটাও ক্লিয়ার করি। পাই মানে 180 ডিগ্রি, তার সাথে 3 গুণ আছে, তার মানে 540, 540কে 10 দিয়ে ভাগ করলে হবে 54। তাহলে আমরা এখানে কি পাইলাম, পাই বাই 2 বা 90 ডিগ্রি চারবার ঘোরার পর সেখান থেকে 54 ডিগ্রি বিয়োগ করব। তাহলে আমরা চিন্তা অনুসারে চলি। 90 ডিগ্রি কয়বার ঘুরবো বলছি, চারবার। কোন দিকে ঘুরবো? ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঠিক আছে। ঘড়ির কাঁটা এইদিকে ঘুরে, আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিক মানে এইদিকে ঘুরবে, ঠিক আছে। চারবার ঘুরবো, তাহলে এখান থেকে একবার ঘুরলে এখানে আসবে, দুইবার ঘুরলে এখানে আসবে, তিনবার ঘুরলে এখানে আসবে, চারবার ঘুরলে এখানে আসবে। এখান থেকে যদি 54 ডিগ্রি বিয়োগ করি তার মানে এটা এখানের মধ্যেই পড়বে। কেন এখানের মধ্যে পড়বে? কারণ এটা এখান পর্যন্ত 90 ডিগ্রি, তাহলে সেখান থেকে যদি আমি 54 ডিগ্রি বাদ দিই তাহলে এটা এখানের মধ্যেই পড়বে। ক্লিয়ার? এখানের মধ্যেই পড়বে। তাহলে এটা এখানের মধ্যে পড়লে এটা চতুর্থ কোয়াড্রেন্টে পড়তেছে। তাহলে চতুর্থ কোয়াড্রেন্টে কারা পজিটিভ?
কস সি দিয়ে কি বোঝায়? কস, কসের বিপরীত সেক, তার মানে কস আর সেক যেহেতু এই কোয়াড্রেন্টে আছে তারা এই কোয়াড্রেন্টে পজিটিভ। তাহলে cos 3 pi by 10 এর আগে কিছু নাই মানে প্লাসই বোঝাচ্ছে, তাহলে আমরা আর অতিরিক্ত করে কিছু বসাতে গেলাম না। এবার এখানের মধ্যে ভালোভাবে লক্ষ্য করুন, পাই বাই 2 এর গুণিতক কি আছে? জোড় আছে, জোড় থাকলে কস আছে, অনুপাত কসই বসে যাবে। এরপর লাস্টের দিকে আছে 3 পাই বাই 10, তাহলে 3 পাই বাই 10 বসে যাচ্ছে। এবার দেখতে হবে আমাদের যে কসটা এই কোয়াড্রেন্টের মধ্যে পজিটিভ নাকি নেগেটিভ, ঠিক আছে? তাহলে আমরা একটা কাজ করি, পাই বাই 2 এর গুণিতক দুইবার আছে, তার মানে দুইবার ঘুরবো আমরা, 90 ডিগ্রি করে দুইবার যাব, তারপর তার সাথে 3 পাই বাই 10 মানে কত ছিল এখানে? 54 ডিগ্রি, তাহলে সে 54 ডিগ্রি আবার যোগ করব। তাহলে পাই বাই 2 কয়বার ঘুরবে? দুইবার, তো এখান থেকে একবার গেলে এতটুকু পাই বাই 2, আবার এখানে গেলে এতটুকু, দুইবার ঘুরলাম। দুইবার ঘুরার পর আরও যাবো কত? 3 পাই বাই 10 মানে 54 ডিগ্রি, তাহলে এখান থেকে এতটুকু পর্যন্ত যদি 90 ডিগ্রি হয় তাহলে 54 ডিগ্রি গেলে মোটামুটি এখানের মধ্যেই হবে। তাহলে এটা তৃতীয় কোয়াড্রেন্টের বসছে, তৃতীয় কোয়াড্রেন্টের টি, টি দিয়ে টেন, টেনের বিপরীত কট, টেন এবং কট পজিটিভ হবে আর অন্যগুলো সবগুলো নেগেটিভ হবে। তাহলে কস আমরা কিসের কাজ করতেছি? আমরা কাজ করতেছি কসের, তাহলে কস এখানে নেগেটিভ হবে, তৃতীয় কোয়াড্রেন্টে নেগেটিভ হবে, এই কোয়াড্রেন্টে কি হবে? নেগেটিভ হবে, তাহলে তার আগে আমরা মাইনাস বসিয়ে দিব। আশা করি ক্লিয়ার। এবার আমরা লাস্টের দিকে তাকাই, এখানে কি আছে? এখানে দেখুন কসের পাই বাই 2 এর গুণিতক কি আছে? জোড় আছে, তাহলে কস আছে, আমরা কসেই লিখে রাখবো। তারপর আমরা শেষের দিকে কি আছে? পাই বাই 10 আছে, হুবহু যেমনটি আছে পাই বাই 10 লিখে রাখলাম, ঠিক আছে? এখন যোগ হবে নাকি বিয়োগ হবে সেটা ক্লিয়ার করি। পাই বাই 2 এর গুণিতক কত আছে? 2, তাহলে দুইবার ঘুরবো পাই বাই 2 মানে 90 ডিগ্রি, দুইবার ঘুরবো, 90 ডিগ্রি করে দুইবার যাব, তার থেকে পাই বাই 10 বিয়োগ করব। তাহলে পাই বাই 10 মানে কি 180 ডিগ্রিকে 10 দিয়ে ভাগ করলে 18 ডিগ্রি, তাই দুইবার ঘোরার পর 18 ডিগ্রি বিয়োগ করব। তাহলে পাই বাই 2 দুইবার, এখান থেকে একবার হলে এতটুকু, এখান থেকে আবার আসলে এতটুকু, তার মানে দুইবার, দুইবার হওয়ার পর সেখান থেকে কত বিয়োগ করবো বলছি? 18 ডিগ্রি বিয়োগ করবো। তাহলে 18 ডিগ্রি বিয়োগ করলে পিছিয়ে আসবে, পিছিয়ে আসবে, তাহলে পিছিয়ে আসলে এখানের মধ্যে পড়বে, তার মানে দ্বিতীয় কোয়াড্রেন্ট, দ্বিতীয় কোয়াড্রেন্টের মধ্যে সাইন, এস দিয়ে সাইন, সাইনের বিপরীত কোসেক, সাইন এবং কোসেক পজিটিভ হবে আর বাদ বাকিগুলো নেগেটিভ, কিন্তু কাজ করতেছে কাকে নিয়ে? কসকে নিয়ে, তাহলে কস কোনো মতেই দ্বিতীয় কোয়াড্রেন্টে পজিটিভ নয়, তার জন্যই আমরা তার আগে নেগেটিভ চিহ্ন বসিয়ে দিব, ঠিক আছে? নেগেটিভ বসিয়ে দিলাম, আর বাদ বাকি বেঁচে আছে কি? Plus cos pi by 10। তাহলে এবার থেকে আমরা এখানে হিসাব করব, এখানের মধ্যে ভালোভাবে লক্ষ্য করুন, কস পাই বাই 10 এর আগে কি আছে? যোগ, এটার আগে আছে বিয়োগ, তাহলে এটা থেকে এটা বিয়োগ হয়ে গেছে শূন্য হলো। এখানে দেখেন cos 3 pi by 10 থেকে cos 3 pi by 10 বিয়োগ হয়ে গেলে 0, তার মানে আমাদের ডান পক্ষ চলে আসছে। যেহেতু ডান পক্ষ চলে আসছে তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড লিখে দিতে পারতেছি, তো যেটা প্রমাণ করছি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছিল না আমাদের, তাহলে প্রমাণিত লিখে দিব। এইভাবে না লিখলে আপনারা প্রশ্নটা পুরো তুলে দিবেন, তাহলে এটা লেখার পর প্রমাণিত বা প্রুফ লিখে দিবেন, ক্লিয়ার?
তাহলে এতটুকু হয়ে গেল ক নাম্বার। এবার আমরা খ নাম্বারের দিকে লক্ষ্য রাখব। খ নাম্বার প্রশ্নে এমন করে দেওয়া আছে, তাহলে সমান চিহ্নের বাম পাশটাকে বাম পক্ষ, ডান পাশটাকে ডান পক্ষ বলবো। তাহলে বাম পক্ষটা আমরা তুলে নিয়ে ডান পক্ষটা প্রমাণ করব। তাহলে আমরা বাম পক্ষটা পুরো তুলে নিলাম। এখন হিসাব করার পালা। দেখুন tan pi by 12, পাই বলতে 180, তাকে যদি আমরা 12 দিয়ে ভাগ করি, 180কে 12 দিয়ে ভাগ করলে 15 হয়, tan 15 degree. এখানের মধ্যে দেখুন tan 5 pi by আপনার আছে কত 12, তাহলে এটা যদি হিসাব করি তাহলে পাচ্ছি আমরা 75, ঠিক আছে। 180-র সাথে 5 গুণ করে 12 দিয়ে ভাগ করলে আপনারা পাবেন 75। তাহলে tan 75 degree লিখলাম। তারপর 7 পাই বাই 12 যদি করি, 12 ভাগ করলে তাহলে পাচ্ছি tan 105 degree, ঠিক আছে। তাহলে এখানে দেখবো এবার tan লিখে রাখি। এখন এখানে দেখেন 11 পাই, তাহলে 180, 180-র সাথে যদি আমরা পাই বলতে 180, তাহলে তার সাথে যদি 11 গুণ করি 1980, তাকে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে এদিকে পাচ্ছি 100, 160, 65, 165 ডিগ্রি পাচ্ছি, ঠিক আছে, 165 ডিগ্রি পাবো। এখন তাহলে হিসাব করার পালা। দেখুন tan 15 degree, এটাকে আমরা এইভাবে করে লিখতে পারি। দেখুন tan 75 ডিগ্রিকে আমরা এইভাবে লিখতে পারি 90 ডিগ্রি বিয়োগ 15 ডিগ্রি, ঠিক আছে। আর এটা আমরা বেসিকে ক্লিয়ার করছি, আপনারা যারা বুঝতে পারেন নাই তারা এখানে দেখে নিতে পারবেন, এটা আরও স্ট্রং হবে আপনাদের বেসিক, ঠিক আছে। 105 ডিগ্রিকে আমরা এইভাবে লিখতে পারি 90 যোগ 15 ডিগ্রি, ঠিক আছে। 90 আর 15 যোগ করলে 105 পাবো। তাহলে tan আর বেঁচে আছে কত 165 ডিগ্রি। 165 ডিগ্রিকে আমরা 180 ডিগ্রি বিয়োগ 15 ডিগ্রি লিখতে পারতেছি, ঠিক আছে। আমাদের কাজের সুবিধার জন্য আমরা এইভাবে করে করে নিছি। তাই tan 15 degree আছে, লিখে রাখলাম যেমনটি আছে। তাহলে এখানে দেখেন 90-এর গুণিতক আকারে কিছু নাই মানে 1 আছে, তাহলে 90-এর গুণিতক আকারে কিছু নাই মানে 1 আছে, 1 হলো বেজোড় সংখ্যা। তাহলে 1 যদি বেজোড় হয়, আর আমরা কি জানি 90-এর গুণিতক যদি বেজোড় হয়, 90-এর গুণিতক কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 এটা হলো বেজোড়, তাহলে 90-এর গুণিতক বেজোড় হইলে আমাদের অনুপাত পাল্টে যায়, তাহলে টেনের বিপরীত অনুপাত কি কট, কট হয়ে যাবে। তো শেষের কি আছে 15 ডিগ্রি, সেটা বসে যাবে। এখন চিন্তা করতে হবে আমাদের যে 90-এর গুণিতক হয়ে মানে 90 থেকে 15 বিয়োগ হয়েছে, ঠিক আছে। আমরা যদি একটা কোয়াড্রেন্ট আঁকি এখানে ছোট্ট পিচ্ছি করে, তাহলে এখানের মধ্যে চিন্তা করি যে 75 ডিগ্রি, এটা নিয়ে চিন্তা করি 90 থেকে 15 বিয়োগ করলে কত 75 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রি অবশ্যই এটা যদি পুরোটা 90 হয়, 90 থেকে 15 ডিগ্রি পিছিয়ে আসি, তাহলে সেটা অবশ্যই প্রথম কোয়াড্রেন্টে পড়ে, আর প্রথম কোয়াড্রেন্টে সবাই পজিটিভ, তার কারণে আমরা কট 15 ডিগ্রি আছে সেটা হুবহু লিখে রাখলাম। এরপর এখানে দেখেন tan 90 degree plus 15 degree. এখন এখানে একটা জিনিস দেখেন 90-এর গুণিতক কিছু নাই মানে 1 আছে, তার মানে সেটা বেজোড়, বেজোড় হইলে আমাদের অনুপাত পাল্টে যায়, পাল্টে গিয়ে কট হয়ে যাবে। তো শেষে কি আছে 15 ডিগ্রি, সেটা হুবহু বসিয়ে দিলাম। এবার চিন্তা করতে হবে 90-এর সাথে 15 যোগ হয়ে তাহলে 105 ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। 105 ডিগ্রি হইলে দেখুন এখান থেকে এতটুকু গেলে 90 ডিগ্রি, 15 ডিগ্রি গেলে বেশির বেশি এতটুকু হবে, যেটা দ্বিতীয় কোয়াড্রেন্টের মধ্যে পড়বে। দ্বিতীয় কোয়াড্রেন্টে আমরা জানি যে সাইন এবং কোসেক পজিটিভ হয় আর বাদ বাকিগুলো নেগেটিভ। তাহলে এখানের মধ্যে টেন আছে, টেন কোনোভাবেই দ্বিতীয় কোয়াড্রেন্টে পজিটিভ হবে না, তাহলে এটা নেগেটিভ যখন হচ্ছে এটা মাইনাস চিহ্ন বসিয়ে দিব। আশা করি ক্লিয়ার। এখানের মধ্যে দেখুন টেন 180 মানে কি 90 গুণ 2, তার মানে 90-এর গুণিতক কি হচ্ছে, জোড় হচ্ছে। তাহলে জোড় হলে যেমনটি থাকে ঠিক তেমনটি অনুপাতটা বসে যেতে পারবে, মানে টেন আছে টেন বসে যেতে পারতেছে। তারপর শেষে 15 ডিগ্রি আছে, 15 ডিগ্রি বসিয়ে দিলাম। এবার চিন্তা করতে হবে 180 থেকে যদি আমরা 65 বিয়োগ 15 বিয়োগ করি, এখান থেকে যদি আমি পুরোটা একবার ঘুরি তাহলে 180 ডিগ্রি হয়, ঠিক আছে? এতটুকু 90, তার থেকে এখানে আসলে আর 90, তাহলে মোট হচ্ছে 180। সেখান থেকে 15 ডিগ্রি যদি বিয়োগ করতে বলছে তার মানে পিছিয়ে যাব, তাহলে এটা এখানের মধ্যে পড়তেছে, ঠিক আছে? তার মানে দ্বিতীয় কোয়াড্রেন্টে কোনোভাবেই টেন পজিটিভ হয় না। কিছুক্ষণ আগেই বলছে সাইন এবং কোসেক পজিটিভ হয়, তাহলে টেন যদিও পজিটিভ হয় না তাহলে এর আগে নেগেটিভ চিহ্ন বসিয়ে দিব। আশা করি ক্লিয়ার। এখন হিসাব করার পালা, মাইনাসে মাইনাসে কী হয়, প্লাস হয়, তাহলে এই প্লাসটা লেখার দরকার নাই, সমানের পরপর যদি প্লাস হয় এটা লেখার দরকার হয় না। তাহলে টেন 15 ডিগ্রি, টেন 15 ডিগ্রি, তাহলে টেন স্কোয়ার 15 ডিগ্রি লিখে দিতে পারতেছি, ঠিক আছে? কট 15 ডিগ্রি, কট 15 ডিগ্রি, তাহলে আমরা কট স্কোয়ার 15 ডিগ্রি লিখে দিতে পারতেছি। আশা করি ক্লিয়ার। এখন এটাকে যদি আমরা একটু স্মার্টলি হিসাব করি তাহলে টেন স্কোয়ার 15 ডিগ্রি আছে, এই আমরা জানি কট সমান কি 1/10, কট সমান 1/10, যারা জেনারেল ম্যাথে করছেন তারা ভালোভাবে বুঝবেন। তাহলে 1/10, ঠিক আছে? তাহলে টেনের সাথে কোন যেটা ছিল সেটা বসিয়ে দিলাম, স্কোয়ার আছে স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে এতে করে কি হলো, টেন স্কোয়ার টেন স্কোয়ার 15 ডিগ্রি কেটে গেল আর 1 আসলো, তাহলে 1 আমাদের ডান পক্ষ হয়, তাহলে রাইট হ্যান্ড সাইড আমরা লিখে দিতে পারতেছি। তাহলে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, তাহলে প্রমাণ করতে বলছে, তাহলে আমরা প্রুফ লিখে দিতে পারতেছি। আশা করি ক্লিয়ার আপনারা, ঠিক আছে? ক নম্বর প্রশ্নটা সরাসরি তুলে নিলাম, এবার বামপক্ষে দিয়ে যা আছে তা লিখে নিলাম। এখন চলুন করে ফেলা যাক। সাইন স্কোয়ার পাই বাই 7, এটা হুবহু রেখে দিলাম, আর এখানে দেখতেছি 5 পাই বাই 14, এখানে 8 পাই বাই 7, এখানে এগুলো ভাঙতে হবে। চলুন ভেঙে ফেলি, যেহেতু এখানে পাই সিঙ্গেল আছে, কোনো সংখ্যা নাই তার সাথে, তাহলে আমরা আর ভাঙাভাঙি কোনো কেস করতে হয় নাই, এতটুকু রেখে দিলাম। এখন এটাকে করা যাচ্ছে 7 পাই মাইনাস 2 পাই করা যায়, ঠিক আছে? 14 কেন করতেছি এখনই বুঝতে পারবেন। আমি জাস্ট এটার সাথে এটার আমি একটা কি মিল পাচ্ছি, ঠিক আছে? কীভাবে পাচ্ছি সেটা দেখতে পাবেন এখনই। এখানে দেখেন, এখানে সাইন স্কোয়ার আছে লিখলাম, 8 পাইকে আমরা এভাবে করে লিখতে পারি 7 পাই প্লাস পাই। কেন লিখছি এভাবে করে? জাস্ট এটার সাথে মিলানোর জন্য, ঠিক আছে? এখানে দেখুন প্লাস সাইন স্কোয়ার, এখানে 9 পাইকে আমরা এভাবে করে লিখতে পারি 7 pi plus 2 pi divided by 14। আশা করি ক্লিয়ার এতটুকু। এখন এখান থেকে করতে পারি, দেখুন 7 আর 2 যোগ করলে 9 পাচ্ছেন, আবার এখানে কনফিউশন থাকা যাবে না। এখানে সাইন স্কোয়ার পাই বাই 7 আছে, হুবহু লিখে রাখবো, ক্লিয়ার? পাই বাই 7। এখানে দেখুন সাইন, ও আচ্ছা এখানে স্কোয়ারটা আমরা তুলি নাই, আচ্ছা সাইন স্কোয়ার, এখানে 7 পাই আমরা আগের মতোই 7 দুগুণে 14, তাহলে পাই বাই 2 পাচ্ছি, তাও আমরা ভেঙে করে দেখাচ্ছি 7 pi by 14 minus 2 pi by 14, ঠিক আছে? এখানের মধ্যে প্লাস সাইন স্কোয়ার, এটাকে এইভাবে করে লিখতে পারি 7 pi by 7 plus pi by 7, ঠিক আছে, মানে 7টা দুইজনের জন্যই আছে, আগের মতোই কেস, প্লাস সাইন স্কোয়ার, এখানে দেখুন 7 pi by 14, 7 pi by 14 plus 2 pi by 14, এভাবে করে লিখতে পারতেছি, ঠিক আছে, এতটুকু বুঝতে পারছি। এখন এখানে দেখুন sine square pi by 7 যেমনটি আছে হুবহু লিখে রাখলাম। এখানের মধ্যে করতে পারি আমরা, দেখুন সাইন স্কোয়ার আছে লিখে রাখলাম, 7কে 14 দিয়ে কাটলে হয় 2, তার মানে পাই বাই 2 লিখতে পারতেছি এটাকে, তাহলে পাই বাই 2 লিখলাম। এখানে মাইনাস 2 পাই বাই 14 আছে, 2 পাই বাই 14 আমরা হুবহু লিখে রাখলাম। ক্লিয়ার এতটুকু? এখানের মধ্যে একটা কাজ করতে পারি যে 2 পাই বাই 14 না, এখানে 2কে 14 দিয়ে কাটলে আমরা 7 পাচ্ছি, তাহলে পাই বাই 7 লিখে দিই, ঠিক আছে। একটু বুঝে নেবেন, আমি একটু কাটাকাটি করলাম, ঠিক আছে, আপনারা আবার কাটাকাটি করতে যান না, একটু টাইম নিয়ে কাজটা করবেন। সাইন স্কোয়ার এখানে দেখেন 7কে 7 দিয়ে কাটা যাচ্ছে, তাহলে পাই লিখতে পারতেছি সরাসরি, তাহলে pi plus pi by 7 আছে, পাই বাই 7 লিখে দিলাম। এখানে দেখুন প্লাস সাইন স্কোয়ার, ঠিক আছে, 7কে 14 দিয়ে কাটলে 2, 2কে 14 দিয়ে কাটলে হয় 7, তাহলে pi by 2 plus pi by 7, okay, pi by 2 plus pi by 7 যেমনটি পেয়েছি তেমনটা লিখলাম। এখন আমাদের হিসাব করার পালা। দেখুন তার আগে sine square pi by 7 আছে লিখে দিলাম। এখানে দেখুন আবার স্কোয়ারটা দিই নাই, আপনারা একটু মনোযোগ দিয়ে করবেন করার সময়, ঠিক আছে। আমি একটু তাড়াহুড়াই করাচ্ছি বোধহয়, একটু আস্তেই করে ফেলি, ঠিক আছে। দেখুন পাই বাই 2 মানে কি, পাই বাই 2 মানে হলো 90 ডিগ্রি। তাহলে আমরা তা প্রথম কাজ দেখব, 90 ডিগ্রির গুণিতক আকারে কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 হলো বেজোড় সংখ্যা, বেজোড় হইলে আমাদের যে অনুপাতটা থাকে ত্রিকোণমিতিক তার বিপরীত অনুপাতটা বসে, তাহলে সাইন আছে তার বিপরীত কস বসবে, তাহলে কস বসালাম, স্কোয়ার আছে স্কোয়ার বসালাম, ক্লিয়ার। তারপর লাস্টে যেটা আছে পাই বাই 7 সেটা হুবহু বসিয়ে দিলাম। এবার এর আগে প্লাস বসবে নাকি মাইনাস বসবে সেটা চিন্তা করতে হবে। একটা দ্বিমাত্রিক তল আঁকলাম, এখানের মধ্যে পাই বাই 2 মানে কি 90 ডিগ্রি, তাহলে এখান থেকে শুরু করে 90 ডিগ্রি এতটুকু হয়, সেখান থেকে পাই বাই 7 বিয়োগ করবো। পাই বাই 7 মানে কত হয় আমাদের 180কে, মানে পাই হয়তো 180, 180কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি 25 দশমিক সামথিং আসবে, তাহলে আমরা 25 ডিগ্রি ধরি, মোটামুটি 25-26 ডিগ্রি ধরি। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, তার থেকে যদি আমরা 25 ডিগ্রি বিয়োগ করি তাহলে এটা প্রথম কোয়াড্রেন্টেই থাকতেছে, তাহলে প্রথম কোয়াড্রেন্টে সবগুলোই পজিটিভ হয়, তার মানে কস সাইনটাই পজিটিভ হবে, সাইনও কী হবে পজিটিভ হবে। তাহলে এখানে দেখা যাক এবার এখানে দেওয়া আছে sine square pi plus pi by 7, pi মানে কি 180 ডিগ্রি, 180 ডিগ্রি মানে হলো এটাকে যদি ভাঙি 90 গুণ 2 হয়, তাহলে আমরা জানি 90-এর সাথে যদি জোড় সংখ্যা হয়, 90-এর গুণিতক যদি জোড় সংখ্যা হয়, 90 গুণ 2, 2 মানে কি জোড় সংখ্যা, ঠিক আছে, 90 গুণ 2, 2 মানে কি জোড় সংখ্যা, তাহলে 90-এর গুণিতক জোড় সংখ্যা হলে ত্রিকোণমিতিক অনুপাত যা থাকে তা হুবহু বসে যেতে পারবে, ঠিক আছে। স্কোয়ারটা আমি এখন বসালাম না, কেন বসাইলাম না সেটাও বুঝতে পারবেন। দেখুন এখানে পাই বাই 7 আছে, বসিয়ে দিলাম।
এই জায়গায় দেখুন আমরা এবার নির্ণয় করব যে এটা কোন কোয়াড্রেন্টে পড়ছে। পাই মানে 180, 180-র সাথে পাই বাই 7 মানে আমরা কত হিসাব করছিলাম 25-26 ডিগ্রির মতো, তার মানে 180-র সাথে আরও 25-26 ডিগ্রি বাড়তে যাবে। তাহলে এখান থেকে এতটুকু 90, এতটুকু গেলে 180, তো এখান থেকে 25-26 ডিগ্রি গেলে এতটুকু হবে বেশি হলে, ঠিক আছে। তার মানে এটা তৃতীয় কোয়াড্রেন্টে পড়তেছে, আর আমরা জানি তৃতীয় কোয়াড্রেন্টে ট্যান এবং কট পজিটিভ হয়, তাহলে বাদ বাকিগুলো নেগেটিভ। তো সাইন তো কোনোভাবেই পজিটিভ হওয়ার সম্ভাবনা নেই, তার মানে এটা নেগেটিভ হবে, তো নেগেটিভ হলে মাইনাস লিখতে হবে। আর এখানে স্কোয়ার যেটা আছে এটা তুলে দিলাম, কেন স্কোয়ারটা লিখে নেয় আগে বুঝতে পারছেন। এখন প্লাস এখানের মধ্যে লক্ষ্য করুন, দেখুন এখানে সাইন এ পাই বাই 2 মানে কি, পাই বাই 2 মানে 90 ডিগ্রি, তার সাথে গুণিতক আকারে কিছু নাই, তার মানে 1 আছে। তাহলে 1 থাকলে 1 এটা কি বেজোড় সংখ্যা, তাহলে বেজোড় হলে ত্রিকোণমিতিক অনুপাত যেটা থাকবে তার বিপরীত হয়ে যাবে, তাহলে সাইন আছে কস হয়ে যাবে, তাহলে কস লিখলাম স্কোয়ার করে দিলাম, ঠিক আছে। এখন বাইরে পাই বাই 7 আছে লিখে দিলাম, ঠিক আছে। এখন পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে সেটা নির্ণয় করার পালা। পাই বাই 2 মানে কি, পাই বাই 2 মানে 90 ডিগ্রি, তার সাথে পাই বাই 7 মানে 25-26 ডিগ্রির মতো হিসাব করছিলাম, তার মানে 90 ডিগ্রির সাথে যদি আমি 26 ডিগ্রি যোগ করি এতটুকু পর্যন্ত 90, তার সাথে 26 ডিগ্রি গেলে এটা দ্বিতীয় কোয়াড্রেন্টে পড়ে, দ্বিতীয় কোয়াড্রেন্টে সাইন পজিটিভ হয় আমরা জানি, সাইন এবং কোসেক পজিটিভ হয়, মানে সাইন যেহেতু পজিটিভ তাহলে আর কিছু পাল্টাপাল্টি করা লাগলো না, পজিটিভটা পজিটিভই রাখলাম, ঠিক আছে। এখন হিসাব করার পালা, sine square pi by 7 plus cos square pi by 7। এখানে দেখুন মাইনাসকে বর্গ করলে প্লাস হয়ে যাবে, তাহলে লিখলাম sine square pi by 7, ঠিক আছে, plus cos square pi by 7 আছে, আমরা তুলে রাখলাম। এখানে দেখুন দুইটা সাইন দুইটা কস, তাহলে মানে আমরা কি করব, দুই কমন নিয়ে ফেলবো, তার মানে 2 sine square pi by 7 plus 2 cos square pi by 7 না লিখে তার 2টা ডাইরেক্ট কমন নিয়ে ফেলছি, ঠিক আছে, ব্র্যাকেটের বাইরে নিয়ে। তাহলে আমরা কি করতে পারি, এই পাই বাই 7কে আমরা কি হিসাব করতে পারি, পাই বাই 7কে আমরা চিন্তা করতে পারি তিতা হিসেবে। তো যদি তিতা হিসেবে চিন্তা করি তাহলে sine square theta plus cos square theta সমান কি হয়, 1 হয়। তাহলে সেই 1টা 2-র সাথে যদি গুণ হয় তাহলে 2 ইন্টু 1 সমান কি হবে, 2 হবে, যেটা আমাদের ডান পক্ষ। তাহলে রাইট হ্যান্ড সাইড লিখে দিতে পারতেছি। আপনারা এবার লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড লিখে প্রমাণিত লিখে দিতে পারেন। আমরা ঘ নাম্বার প্রশ্নটাও তুলে নিছি, এটা সমান দিয়ে 1 দিল, এখন বাম পক্ষ দিয়ে আমরা পুরোটা তুলে নিছি। এখন এটাকে আমাদের ভাঙার পালা, sine 6 pi plus pi divided by 3 এভাবে করে লিখতে পারি 7 পাই বাই 3কে। কস 13 পাইকে আমরা এভাবে লিখতে পারি 12 pi plus pi divided by 6। এরপর মাইনাস কস 5 পাইকে আমরা এভাবে লিখতে পারি 6 pi minus pi divided by 3, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আর বাকি আছে কত, সাইন 11 পাই বাই 6, তাহলে 11 পাইকে আমরা লিখতে পারি কি 12 pi plus minus pi minus pi divided by 6, ঠিক আছে। এখন একটু ভেঙে নিই, সাইন এতক্ষণ যাবৎ যারা দেখতেছেন আশা করি বুঝে গেছেন। তাহলে আমি একটু টেনে কাজটা করবো, এক লাইন বাঁচিয়ে। তাহলে 3কে 6 দিয়ে কাটলে 2 হয়, তাহলে 2 পাই হবে, ঠিক আছে, প্লাস এই পাই বাই 3 আছে, পাই বাই 3 বসবে। ওকে, ক্লিয়ার? এখন এখানে দেখুন কস আছে, কস লিখলাম। এখানে 12 6 দিয়ে 12কে কাটলে 2 হবে, 2 পাই বসবে, ঠিক আছে, 2 পাই প্লাস পাই বাই 6 বসবে, প্লাস পাই বাই 6 বসবে। এরপর মাইনাস আছে, কস আছে, বসিয়ে দিলাম। এরপর এখানে দেখেন 3কে 6 দিয়ে কাটলে 2, তাহলে 2 পাই বসতেছে, কি বসতেছে 2 পাই মাইনাস এ minus pi by 3, minus pi by কি 3। ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছি। এরপর এখানে আছে আপনার সাইন, সাইন এ 6কে 12 দিয়ে কাটলে হবে 2, তাহলে 2 পাই বসতেছে, ঠিক আছে, মাইনাস পাই বাই 6 বসতেছে। ওকে, ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছি। এখন এর পরের লাইন আমরা ফেরত যাই, আমরা পাই বাই 2 এর গুণিতক আকারে আনার চেষ্টা করব, যাতে কাজটা করা আমাদের জন্য সুবিধাজনক হয়। তো এটাকে যদি পাই বাই 2 এর গুণিতক আকারে আনতে চাই তাহলে গুণ 4 করতে হবে। দেখেন 2কে 4 দিয়ে কাটলে 2, আর পাইটা বসিয়ে দিলে 2 পাই মিলে যাচ্ছে, আর বেঁচে আছে কি plus pi by 3, pi by 3 লিখে ফেললাম। এখানে দেখুন কস 2 পাইকে সেমভাবে pi by 2 into 4 plus pi by 6 এভাবে করে লিখতে পারতেছি। আশা করি এতক্ষণে যারা আছেন তারা বুঝে গেছেন। কস এই জিনিসটা দেখুন ভালোভাবে, এটাও সেম, ঠিক আছে, পাই বাই 2 একটা লাইন বাড়তি করতেছি কারণ আপনারা যাতে একটু ভালো বুঝতে পারেন সেটার জন্য। এখন দেখেন এখানের মধ্যে এখানে সাইন, এটাও same pi by 2 into 4 minus pi by 6। Clear? এতটুকু যখন হয়ে গেছে এবার আমাদের দেখার পালা এই পাই বাই 2 এর গুণিতক কী আছে, জোড় আছে নাকি বেজোড় আছে। দেখতেছি জোড় আছে, যেমন অনুপাত আছে ঠিক তেমনটি বসে যেতে পারবে। তারপর এখানে পাই বাই 3 আছে, এটা বসে যাবে। বসে যাওয়ার পর এটা কি প্লাস হবে নাকি মাইনাস হবে সেটা দেখার পালা। তাহলে একটা কোয়াড্রেন্ট আঁকিয়ে নিলাম। পাই বাই 2 কয়বার ঘুরবে বলছে, চারবার ঘুরবে বলছে, তাই এখান থেকে একবার, মানে পাই বাই 2 মানে কি 180কে 2 দিয়ে ভাগ করা, তার মানে 90 ডিগ্রি। 90 ডিগ্রি কয়বার ঘুরবে, চারবার, একবার, দুইবার, তিনবার, চারবার। এখানে ঘুরলে আরও যাইতে হবে, প্লাস দিয়ে আরও কত যাইতে হবে, পাই বাই 3 যেতে হবে। পাই বাই 3 মানে কি 180কে 3 দিয়ে ভাগ করলে 60 ডিগ্রি। তাহলে এখানে চারবার ঘুরলে পাই বাই 2 চারবার ঘুরলে এখানে এতটুকু আসে, আরও পাই বাই 3 যেতে হলে সামনে। তাহলে এইটা হলো প্রথম কোয়াড্রেন্টে পড়ছে। প্রথম কোয়াড্রেন্টে অল পজিটিভ হয়, তার মানে সাইন অলের মধ্যেই পড়ে। অল মানে কি সব ত্রিকোণমিতিক অনুপাত এখানে পজিটিভ, তাহলে এটা পজিটিভ থাকবে। তারপর এখানে দেখুন কস পাই বাই 2 এর গুণিতক জোড় আছে বিধায় আমি সরাসরি কস বসিয়ে দিলাম, পাই বাই 6টা বসিয়ে দিব। এখন আমাদের দেখার পালা হলো একটা বিষয়, সেটা হলো এটা কোন কোয়াড্রেন্টে পড়ছে। পাই বাই 2 কয়বার হয়েছে, চারবার, 1 2 3 4। তারপরে আরও যেতে হবে pi by 6, pi by 6 মানে 180কে 6 দিয়ে ভাগ করলে 30 ডিগ্রি, তার মানে এটা প্রথম কোয়াড্রেন্টে পড়তেছে, আর প্রথম কোয়াড্রেন্টে অল পজিটিভ, তাহলে আর কিছু করা লাগলো না। তাহলে এখানে দেখেন এখানে আছে আপনার মাইনাস, এখানে কস পাই বাই 2 এর গুণিতক আবার 4, মানে জোড় সংখ্যা, তাহলে অনুপাত সেম টু সেম থাকবে। আর এখানে আছে আপনার পাই বাই 3। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এবার এখানেরটা দেখেন সাইন সাইন এখানে দেখেন পাই বাই 2 এর গুণিতক যেহেতু জোড় আছে আমি সাইন এ বসিয়ে দিলাম, এখানে পাই বাই 6 আছে বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমাদের এটা দেখার পালা যে সাইনটা কি পজিটিভ হচ্ছে কি না। পাই বাই 2 এর গুণিতক কত আছে 4, তাহলে এখান থেকে শুরু করেন, এখান থেকে 1 1 2 3 4, চারবার হয়েছে না, আরও কত বিয়োগ করবে, চারবার যাওয়ার পর বিয়োগ হবে, বিয়োগ হইলে আমরা এদিক থেকে ঘুরে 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 এইভাবে গেছি না, বিয়োগ যখন হয়েছে উল্টো দিকে আসবে, বিয়োগ যখন হচ্ছে উল্টো দিকে আসবে, তো উল্টো দিকে আসলে কত উল্টো দিকে আসবে পাই বাই 6, পাই মানে 180, তাকে 6 দিয়ে ভাগ করলে 30 ডিগ্রি, তাহলে এতটুকু পর্যন্ত গেছি, 30 ডিগ্রি পিছিয়ে আসতেছি মানে এটা চতুর্থ কোয়াড্রেন্টে পড়তেছে। চতুর্থ কোয়াড্রেন্টে আমরা জানি কস এবং সেক পজিটিভ হয়ে থাকে, অন্যগুলো সবগুলো নেগেটিভ, তাহলে সাইন কোনোভাবেই পজিটিভ হবে না, সেটা নেগেটিভ হবে। তাহলে এই মাইনাসটা যদি আমি এখানে বসাই, এ মাইনাসটার সাথে এ মাইনাসটা গুণ হয়ে প্লাস হয়ে যাবে। ক্লিয়ার? আমি একসাথে করে দিলাম। এবার আমরা তাহলে sine pi by 3 মানে কি জানি, root over of 3 divided by 2, তাই না? এখানে গুণ আকারে আছে, তার মানে গুণ দিলাম। কস পাই বাই 6 মানে কস 30 ডিগ্রির মান, তার মানে root over 3 by divided by 2 plus এখানে কস পাই বাই 3 আছে, কস পাই বাই 3 মানে কস 60 ডিগ্রির মান জিজ্ঞেস করতেছে, যা হলো 1 বাই 2, আর এটার মানও সাইন পাই বাই 6, তাও 1 বাই 2। তো রুট 3 রুট 3 যদি দুইটা রুট 3 গুণ করি তাহলে রুট 3 হোল স্কোয়ার হয়ে যায়, তাহলে রুট 3 হোল স্কোয়ার হলে রুট আর স্কোয়ার কেটে গিয়ে 3 বসবে, ঠিক আছে? দুইটা রুট 3 গুণ হলে, আর এখানে 2 দুগুণে করলে হবে 4, প্লাস 1 আর 1 গুণ করলে 1, 2 দুগুণে হয়ে যাবে 4। তাহলে এখানের মধ্যে আমাদের একটা লসাগুর কাজ আসতেছে, লসাগু হবে 4, 3 আর 1 যোগ হয়ে যাবে, ঠিক আছে? 3 আর 1 যোগ হইলে এখানে 3 আর 1 4 হয়, নিচে 4, 4কে 4 দিয়ে ভাগ করলে 1, যা আমাদের ডান পক্ষ বলছিল। তো ডান পক্ষ যেহেতু চলে আসছে, রাইট হ্যান্ড সাইড লিখে ফেললাম। এবার আপনারা নিজেরাই লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড লিখে প্রমাণিত লিখে দিতে পারবেন।